আসসালামু আলাইকুম। আপনার মোবাইলের ওয়াইফাইতে যদি কানেকশনের সমস্যা হয়, আপনি ওয়াইফাইতে কানেক্ট করেন কিন্তু কানেকশনটি ঠিক মতন থাকে না, অথবা স্পিড পান না, অথবা আপনি যদি ডাটা দিয়ে সিম দিয়ে যদি আপনি ইন্টারনেট ইউজ করেন, যদি ইন্টারনেটটি আপনি ঠিক মতন না পান, স্পিড যদি কম থাকে, তাহলে এটি কীভাবে সমস্যা সমাধান করবেন? অথবা আপনি যদি ব্লুটুথে কানেকশন করতে যান, ব্লুটুথের কানেকশন ঠিক মতন হয় না, এই সমস্যাটি কেন হয় বা এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন সেটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এখানে বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনি যে কাজটি করবেন, প্রথমে আপনার মোবাইলটি বন্ধ করে তারপর আবার অন করবেন। আপনার মোবাইলটি যদি বেশ কিছুদিন অফ না করেন তাহলে কিন্তু আপনার ইন্টারনেটে সমস্যা হতে পারে। সে কারণে আপনি মোবাইলটি অফ করে তারপর আবার পুনরায় অন করবেন, রিপোর্ট দেবেন না, সরাসরি বন্ধ করে তারপর আবার দুই তিন মিনিট পর আবার অন করবেন। দেখবেন আপনার মোবাইলের স্পিডটি আগে থেকে ভালো পাইছেন এবং ইন্টারনেট কানেকশন এবং আপনার যে ব্লুটুথের কানেকশনের সমস্যা এটি সমাধান হয়ে যেতে পারে। দুই নম্বরে আপনার যে এখানে সিম টুলস আছে, এই সিমটি খুলে আপনি চেঞ্জ করে আবার লাগাবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে ওয়ান সিম টুতে লাগাবেন এবং টু সিমে যে গার্ডটি আছে আপনি ওয়ান সিমে লাগাবেন, অথবা পুনরায় আপনি এটি খুলে তারপর আবার লাগাবেন। দেখবেন আপনার সমস্যাটি সমাধান হয়ে যেতে পারে। তিন নম্বরে যে সমস্যাটি সমাধান করার জন্য সেটি আপনার যেতে হবে সেটিংয়ে। প্রথমে আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে সার্চ দেবেন নেটওয়ার্ক রিসেট লিখে। তো আমি যদি এখান থেকে শুধু রিসেট লিখে সার্চ দিই তাহলে কিন্তু হবে, আমার সামনে কিন্তু চলে আসবে রিসেট। এখন যদি আমি সার্চ দিই এখানে কিন্তু চলে আসছে reset WiFi mobile network and Bluetooth. অথবা আপনার মোবাইলের আপনি এডিশনাল সেটিংয়ে যাবেন, অথবা মোর কানেকশন অপশন এখানে দেখবেন, এখানে দেওয়ার পর নিচে যাবেন এবং এখানে দেখবেন reset WiFi more mobile network and Bluetooth, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে আমাদের যে সিমটি এখানে সিলেক্ট করা আছে সেই সিমটি সিলেক্ট করা থাকবে এবং নিচের থেকে দেখবেন রিসেট নেটওয়ার্ক লেখা আছে, রিসেট নেটওয়ার্ক উপর আমরা ক্লিক করব এবং আপনার মোবাইলে যে লকটি থাকবে সেই লকটি দেওয়ার পরে আপনার দেখবেন আবার একটি পারমিশন চাবে, এই পারমিশনটি আবার ওকে করে দেবেন এবং আপনার যে নেটওয়ার্কটি আছে সেটি কিন্তু রিসেট হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, নেটওয়ার্ক সেটিং রিসেট। এবং আপনার দ্বিতীয় নম্বর যে সিমটি থাকবে সেই সিমটির উপরে সিলেক্ট করবেন, রিসেট নেটওয়ার্কের উপর ক্লিক করবেন, আপনার যে লকটি আছে সেই লকটি দেবেন, আবার পারমিশন চাবে, পারমিশনের উপরে ক্লিক করবেন, আপনার মোবাইলটি কিন্তু আবারও রিসেট হয়ে যাবে। Network setting has been reset. এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক সেটিং কিন্তু রিসেট হয়। এটাতে শুধু আপনার ওয়াইফাই যদি কোনোটি কানেক্ট করা থাকে সেগুলো ডিসকানেক্ট হয়ে যাবে এবং যেগুলো ওয়াইফাই পাসওয়ার্ড সেভ করা থাকবে সেগুলো কিন্তু চলে যাবে। তারপর যদি আপনার সিম দিয়ে যদি আপনি ইন্টারনেট ইউজ করেন এবং সেটাতে যদি সমস্যা হয় তাহলে এই সিমের নেটওয়ার্কে যাবেন, এখান থেকে চেঞ্জ করে দেখবেন আপনার যে অপারেটর সিমটি দিয়ে আপনি ইউজ করতেছেন সেই অপারেটরের নেটওয়ার্কের সমস্যা আছে কিনা। যদি নেটওয়ার্ক সমস্যা থাকে তাহলে অন্য একটি অপারেটর আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং ইউজ করে দেখতে পারেন। এটি আপনি উপর থেকে করতে পারেন অথবা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর মোবাইল নেটওয়ার্কের উপর ক্লিক করবেন, এখান থেকে দেখবেন ডাটা সিম এটি আপনি চেঞ্জ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার যে অপারেটরটা এটি চেঞ্জ হয়ে যাবে। এবং এক্ষেত্রে ইউজ মোবাইল ডাটা বোল্ট এটি চালু করে দিতে পারেন, এটি দিলে আপনার নেটওয়ার্কটা আরও বেশি একটু স্পিড থাকে। তো এভাবে কিন্তু আপনার নেটওয়ার্ক এবং ব্লুটুথ এবং ওয়াইফাই যে সমস্যাটি আছে সেটি সমাধান করতে পারেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.